بالطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. وقال النبي صلى الله عليه وسلم: من لم يغزو ولم يحدث به نفسه فقد مات ميتة جاهلية. وقال رسول الله صلى الله عليه وسلم: عن أبي قتادة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: صيام عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله. وعن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: صوموا يوم عاشوراء وخالفوا فيه اليهود، صوموا قبله يوما أو بعده يوما. صدق الله العظيم وصدق رسوله الكريم. প্রশংসা জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি আসমান জমিন মহাকাশ মকসুদের মালিক মহান রব আল্লাহর দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হিজরি নববর্ষের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আরবি নববর্ষের মাসে, আরবি বারো মাসের প্রথম মাস মুহররম, এই মুহররম মাসের প্রথম জুমায় আমাদেরকে সফল করার তৌফিক দিয়েছেন মহান আল্লাহর দরবারে শুকরিয়া। সকলে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম সর্বকালের সর্বযুগের মহানায়ক, বিশ্ব সম্রাট, বিশ্ব মানবতার মুক্তির দিশারি মক্কার নারী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের খুতবার আলোচ্য বিষয় হচ্ছে ইয়াউমে আশুরা। ইয়াউম মানে হচ্ছে দিন, আর আশুরা, আশারা মানে দশ, দশ থেকে আশুরা মানে মুহররমের দশ তারিখ বিশ্ব মুসলিম ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। তবে বক্তব্য শুরুতেই আপনাদের জানিয়ে দিচ্ছি, ইয়াউমে আশুরা মানে শুধু কারবালা নয়। আমরা যে দশই মুহররম কারবালাকে এক নম্বর কারণ হিসাবে অবহিত করি, এটা আসলে ভুল। এই আশুরা ইমাম হোসাইনের শাহাদাতের আগেও পৃথিবীতে ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত ইমাম হুসাইনের শাহাদাতের আগেও ইয়াউমে আশুরা ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। তাহলে বুঝতেই পারছেন আশুরার গুরুত্ব ইসলামে আছে কিনা। বলেন। এই দিবস উপলক্ষে কোরআনুল কারীমের সূরা নিসা একটি আয়াত ছিয়াত্তর নম্বর আয়াত পড়েছি। আয়াতটি অর্থ আপনাদের শোনাই। আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, বলেন যারা কি আল্লাহ মানে না মানে না, তাহলে কি ঈমান? যারা আল্লাহ মানে তারা কি ঈমানদার। যারা কোরআন মানে যারা বলে ঈমানদার। যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে, যারা আল্লাহর হুকুম পালন করে, যারা আল্লাহ মানে না, কোরআন পড়ে না, নামাজ পড়ে না, আল্লাহর বিধান মানে না, তারা ঈমানদার হতে আল্লাহ বলছে আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার, আল্লাহর প্রতি যারা কৃতজ্ঞতা স্থাপন করে, যারা কোরআনকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, ফেরেশতাকে বিশ্বাস করে, এরা জিহাদ করে, সংগ্রাম করে আল্লাহর রাস্তা। কার রাস্তায়? যারা বলুন, যারা ঈমানদার, যারা মুসলিম, যারা আল্লাহওয়ালা, যারা দিনদার, যারা পরহেজগার, তারা সংগ্রাম করে, যুদ্ধ করে, এই জমিন আল্লাহ দ্বীন কায়েমের জন্য সংগ্রাম করে, আল্লাহ দ্বীনের জন্য কায়েম হোক সেই রাস্তায়, মানে আল্লাহর রাস্তায়। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছে ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের, আল্লাহ বিশ্বাস করে না, ইসলামী রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, যুদ্ধনীতি বিশ্বাস করে না, ফেরেশতাদের বিশ্বাস করে না, আখিরাতকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, আল্লাহ বলে ওরাও সংগ্রাম করে। ওরা কি করে? ওরাও সংগ্রাম করে, ওরাও যুদ্ধ করে, ওরাও জমিনে লড়ে যাচ্ছে। ফি সাবিলিত তাগুত, সেই রাস্তা আল্লাহ বিরোধী, সেই রাস্তা কোরআন বিরোধী, সেই রাস্তায় ইসলাম নাই, সেই রাস্তায় নামাজ নাই, রোজা নাই, দিন নাই, নবী নাই, রাসূল নাই। এমন পথে যারা সংগ্রাম করে ওরা হলো কাফের। বলে কি? আজকের দুনিয়ায় ইমানদার এবং কাফের এর সংঘর্ষ, ইমানদার এবং কাফের দুজনের মধ্যে কি পার্থক্য? ইমানদারদের শক্তির মূল উৎস কি? এই বিষয়গুলো জানতে হলে বাস্তব উদাহরণ আপনারা গাজার দিকে, ফিলিস্তিনের দিকে তাকান।
পৃথিবীর পরাশক্তি আমেরিকা সবচাইতে পাওয়ারফুল, ওদের অস্ত্রের চাইতে দামি অস্ত্র পৃথিবীর কারো নাই। মাত্র খুদে কিছু মুজাহিদ বাহিনী হামাস সহ আর কুদস ব্রিগেডিয়ার সহ যে মুজাহিদিন, তাদের সামনে ওরা কি ওপেন আবু হামাস বাহিনীর প্রধান বলছে, হে কাপুরুষ ইহুদিদের জাতি ইসরাইল, তোমরা যদি পারো আমাদের মতো মুজাহিদদের সাথে সামনাসামনি লড়ো, আমাদেরকে মারো। আমরা শহীদ হওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য তৈরি আছি, জীবন দিতে আমাদের ভয় নাই, দ্বিধা নাই। কাপুরুষের মতো নারীদের উপরে, শিশুদের উপরে কেন বিমান হামলা চালাও? ক্ষমতা থাকলে আমাদের সাথে লড়ো। চিৎকার বলুন আল্লাহু আকবার। মুমিনেরা শোনো, যুদ্ধের জয় হবে না পরাজয় হবে, এই আয়াতের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, পৃথিবীর বাতিল শক্তি যতই পাওয়ারফুল হোক, পৃথিবীর ইসলাম বিরোধী শক্তি যতই ক্ষমতাধর হোক, যতই ক্ষমতাবান হোক, আল্লাহ বলে পৃথিবীর মুমিনেরা ও পৃথিবীর মুসলমানেরা ধৈর্য রাখো, দ্বীনের চেতনা নিয়ে ইমানের বলে বলিয়ান হয়ে কাফের বেঈমান ইহুদি নাস্তিকদের বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে তোমরা জিহাদ করো। ফাকাতিলু। আল্লাহ এটা আহ্বান দিয়েছেন পৃথিবীর সমস্ত মুসলমানদের, বলছেন তোমরা জিহাদ করবা আউলিয়া আশ-শাইতান। ওলি মানে একজন বন্ধু, ওলি মানে একজন বন্ধু, আউলিয়া মানে অনেক বন্ধু। আর কাতিলু, তোমরা জিহাদ করো আউলিয়া শাইতান, শয়তানদের বন্ধুদের বিরুদ্ধে। ইসরায়েল নিজে নয়, ইসরায়েলের সাথে পুরো ইউরোপীয় ইউনিয়ন, ইসরায়েলের সাথে পৃথিবীর পুরো পৃথিবীর অর্ধেকের বেশি রাষ্ট্র শয়তানেরা জড়িত আছে। অতএব ইসরায়েলের বন্ধু একজন নয়, আউলিয়া। ওদের যত বন্ধু আছে যতই শক্তিশালী হোক, আল্লাহ বলছেন ওদের বিরুদ্ধে তোমরা লড়ো, জিহাদ করো। এরপর আল্লাহ বলছে মূল কারণটা এখানে, ইন্না কাইদাস শাইতান কানা, ওরা শয়তান, ওরা ওরা আমি আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, মুসলমান বিরোধী, মুমিন বিরোধী। ওরা যতই শক্তি দেখায়, দাপট দেখায়, আমি আল্লাহ জানি ওদের ভিতরে কি আছে আর কি নাই। বলে তো আল্লাহ জানে কি জানে না? ইন্না নিশ্চয়ই কায়দা শাইতান, নিশ্চয়ই শয়তানদের ইসলাম বিরোধীদের কায়দা কৌশল হচ্ছে। আল্লাহ বলছেন ইন্না কায়দা শাইতান, নিশ্চয়ই শয়তানদের ইসলাম বিরোধীদের কায়দা কৌশল হচ্ছে, তৎপরতা হচ্ছে কানা যায়ীফা, সবচেয়ে দুর্বল। সবচেয়ে কে বলছে? আরো জোরে। মুমিনদের পাওয়ার এখানে, মুমিনদের ক্ষমতা এখানে। আল্লাহ বলছেন ওরা দুর্বল, অতএব মুমিনেরা কখনোই মুসলমানদেরকে সবল ভাবতে পারে না। মুমিনদের যেটুকু আল্লাহ শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে, সেটা দিয়ে কাফেরদের বিরুদ্ধে বীর দর্পে লড়ে যাচ্ছে। নয় মাসের অধিক পার হয়ে গেছে, মাত্র সাত ঘন্টা বারো ঘন্টা দুদিনের মধ্যেই হামাসকে নির্মূল করে দেবে পৃথিবীর মানচিত্রকে যেই অহংকারী নেতা নাই করে দিবে। আজকে নয় মাস পরেও তাদের মাথার চুলের একটা চুলও লড়াইতে পারে। আমাদের এই শিক্ষা মুহররমের অনেকগুলো শিক্ষা দর্শনের মধ্যে আমি দিনটা আপনাদের শোনাবো, তার মধ্যে সবচাইতে বড় শিক্ষা একটা আমরা পেয়েছি, সেটা হলো যে ষাট হিজরিতে আমাদের প্রিয় নবীর দৌহিত্র ইমাম হুসাইনের কারবালার প্রান্তরে কি হয়েছিলেন? শহীদ, শাহাদত বরণ করেছিলেন। বিশাল সশস্ত্র ক্যাডারের মধ্যে মাত্র আবার বৃদ্ধ বনিতা সহ সত্তর থেকে বাহাত্তর জন লোক নিয়ে তিনি শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন। এজিদের মতো জালেম বাহিনীর সামনে নত স্বীকার। মুসলমানদের ইতিহাস হলো যেখানে ইমানের প্রশ্ন জাগবে, কোরআনের প্রশ্ন জাগবে, যেখানে কোরআন ভুলুণ্ঠিত হবে, যেখানে কোরআনের হুকুমকে বলবৎ করে দিয়ে বাদ দিয়ে মানব রচিত মতবাদ কেউ জমিনে ডমিনেট করতে চাইবে, এমন শক্তির সাথে মুসলমানদের যদি দ্বন্দ্ব হয়, এমন শক্তির সাথে, এমন তৌহিদি শক্তির সাথে মুসলমানের যদি যুদ্ধ হয়, মুসলমানদের করণীয় হলো প্রয়োজনে জীবন দিবা, কিন্তু তাদের সাথে কোনো আপোষ। এটাই হচ্ছে ইমাম হুসাইনের কালজয়ী দর্শন এবং শিক্ষা। ইমাম হুসাইন জীবন দিয়ে ব্যর্থ হয়েছেন না বিজয়ী লাভ করেছেন? তার মর্যাদা হাদিস শরীফ আছে, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলি, ইমাম হাসান আর হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। উনি জিহাদ করেছিলেন দ্বীনের জন্য, উনি জিহাদ করেছিলেন ইসলামকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য, উনি জিহাদ করেছিলেন যে গোষ্ঠীগতভাবে জাতীয়তাবাদী উমাইয়া আদর্শের ভিত্তিতে কোনো রাষ্ট্র হবে না, রাষ্ট্র যদি কায়েম হয় কোরআনের ভিত্তিতে কায়েম হবে, যেমন খোলাফায়ে রাশেদা হযরত আবু বকর রাদিয়াল্লাহু থেকে শুরু করে চারজন খলিফা এবং বিশ্বনবী কায়েম করেছিলেন। সুবহানাল্লাহ। সুতরাং আজকে আপনারা এসেছেন, এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসের নাম হচ্ছে মুহররম। বলেন কি মাস? আমাদের দেশে তিন ধরনের সন চালু আছে। কয় ধরনের? বলে? একটা বাংলা সন বা সাল, একটা হলো ইসাই সন বা সাল। কি সন? ইসাই। আমি আজকে আমার আমার আমি শিখলাম আজকে যে ইসাই সাল কাক কয় আর ইংরেজি সাল কাক কয়। ইসাই সাল বোঝেন? খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামকে যীশু খ্রিস্ট বলে। কি বলে? যীশু খ্রিস্ট বলে, মানে আল্লাহর সন্তান মনে করে। জোর বলে নাউজুবিল্লাহ। এই যীশু খ্রিস্টকে কেন্দ্র করে, ওনার জন্ম তারিখকে কেন্দ্র করে খ্রিস্টান জগতে যে তারিখ, যে সাল চালু করা হয়েছে, ওটিকে ঈসাই সাল বলা। এই ঈসাই সাল বাংলাদেশে ইংরেজি সাল হিসাবে পরিচিত, কারণ ওই ঈসাই সাল বাংলাদেশে এসেছিল ব্রিটিশরা যখন একশো নব্বই বছর বাংলাদেশে রাজত্ব করেছে, তখন ওই সাল দিয়েই ওরা এই দেশ চালিয়েছে। এই একশো নব্বই বছর শাসনের আগে এই উপমহাদেশে ছয়শো বছর কোরআনের যে সাল, হিজরি সাল দিয়ে এদেশের রাষ্ট্রীয় ব্যবস্থা সহ দৈনন্দিন জীবনযাপন সবই পরিচালিত হতো। ছয়শো বছর এই জমিনে হিজরি সাল মানে আরবি সাল চালু ছিল, কারণ আরবি তারিখগুলোর সাথে আমাদের মুমিনদের, আমাদের মুসলমানদের ঈমান, আকীদা, আমল, ইবাদত জড়িত। রমজান একটা মাস আছে না? সেটা বলেন, রমজান যে মাসের নামটা কইলাম, প্রত্যেকটা আরবি মাস, বাংলা মাস না ইংরেজি মাস? আরবি, বাংলা না ইংরেজি মাস? রমজান মাস সেটা বলে। ওই মাসে আমাদের একটা বড় ইবাদত, আমরা সম সাধনা করছি, যেটা বলে করছি না? এমনি ভাবে জুলহাজ, সুলতান, মুসলমানদের বিশ্ব সম্মেলন, এই যে পবিত্র হজ পালন করে অনেকেই ফিরে এসেছেন, আজ শেষ করে চলে আসছেন। এই যে হজ পালন করা হলো, এটাও তো আরবি মাসের সাথে জড়িত। আমাদের ঈদ উল ফিতর, আমাদের ঈদ উল আজহা, আমাদের কুরবানি, এক কথায় মুসলমানদের যত ইবাদত বন্দেগী আছে সবগুলো আরবি মাসের সাথে। কিন্তু সুখের খবর বলি, মনে কিছু নেবেন না, আমাদের দেশের সরকার মুসলমান, এদেশে বাংলা নববর্ষ যেভাবে উদযাপিত হয়, এদেশে ইংরেজি নববর্ষ যেভাবে উদযাপিত হয়, এদেশে হিজরি নববর্ষ কখন আসে কখন যায় এ জাতিটার কোনো খবর
নাই।
তাহলে ইসলামী সংস্কৃতির সাথে, মুসলমানের সংস্কৃতির সাথে আমাদের এবং বাংলা ইংরেজি নববর্ষ ঢোক, ঢাল, মদ, নারী, অশ্লীলতা, ব্যয়াপনা, মেলা, নানা ধরনের অশ্লীল ইসলাম বিরোধী অনুষ্ঠান দিয়ে ওই সমস্ত জিনিসগুলো উদযাপন। দুঃখজনক হলো সত্য, আজকে মুসলমানরা ভুলের শিক্ষা থেকে আমরা অনেক দূরে সরে গেছি। হিজরি নববর্ষ আসছে সতেরো তারিখ ইংরেজি, কয় তারিখ? সতেরো তারিখ ইংরেজি, এটা হচ্ছে দশই মহরম। বলে দশই মহরম। এই দশই মহরমে রোজা আছে, কি আছে বলে? আরো জোরে, রোজা আছে। আল্লাহ রাসূল যখন মক্কা থেকে করে কোথায় গেলেন? মদিনায় গেলেন। সেখানে গিয়ে দেখলেন মদিনাতে ইহুদি ছিল, খ্রিস্টানরা ছিল। ওখানে যা উনি দেখলেন যে ওরা রোজা রাখছে। ওরা কি রাখছে? আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন যে তোমরা রোজা রাখছো কেন? বলে কেন মোহাম্মদ, তুমি জানো না এই দিনেই তো আমাদের নবী মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন পিছন থেকে ধাওয়া করছিল মারবার জন্য, উনি লোহিত সাগর পার হয়ে গেছিলেন। এই দিনে আল্লাহ বনি ইসরাইল সহ মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছিলেন। এই জন্য এই দয়া, এই মায়ার কারণে যেহেতু আমাদের নবীকে আল্লাহ ভালোবাসছিল, এই জন্য আমরা রোজা রাখি। আল্লাহ রাসূল বললেন আনা আহাক্কু বিমুসা, এই ইহুদি সম্প্রদায় তোদের চেয়েও বেশি হকদার মুসা আলাইহিস সালামের কাছের লোক আমি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং ওয়াহাক্কু সিয়াম বা সাওম এবং রোজা রাখার জন্য আমি বড় হকদার। তিনি তার সাহাবাদেরকে বললেন সুমু ইয়াউমা আশুরা, তোমরা ইয়াউমে আশুরার দিন রোজা। তাহলে আমরা রোজা রাখবো না রাখবো? দশই মুহররম আমরা কি করবো? রোজা রাখবো। সেই সাথে নবী আরো বললেন ওয়া খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, এবং এই রোজা রাখার ক্ষেত্রে তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করবা, ওদের সাথে মিল রাখবা। ওরা রাখে কয়টা? আরো জোরে বলে, সবাই বলি ভাই, ওরা কয়টা রোজা রাখে? একটা। নবী বলছেন সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, আর আমার যারা উম্মত হবে তোমরা সকল মুমিন মুসলমানরা রোজা রাখবা। আরো জোরে, আমাদের রোজা কয়টি? ইহুদিদের রোজা, আমাদের রোজা। হ্যাঁ, এই দুটি রোজার ব্যাপারে নবী বলছেন ষোলো দুটি তারিখে যদি মুহররম হয় আপনি রোজা রাখবেন ষোলো তারিখ, সতেরো তারিখ, অর্থাৎ তোমরা রোজার দশই মুহররমের আগের দিন একদিন আর ওই দিন একদিন, তাহলে দুই, অথবা তোমরা দশই মুহররমের দিন একদিন আর পরের দিন, তাহলে কয়দিন হলো? এভাবে রোজা রাখবেন, আগের দিন আর ওই দিন রোজা রাখবেন দুটো রোজা, অথবা ওই দিন বা পরের দিন রোজা রাখবেন, কয়টা রোজা? তাতে কি হলো? ইহুদিদের সাথে আমাদের কোন সম্পর্ক থাকলো না, ওরা রোজা রাখে একদিন, আমরা রাখবো। নবীজি বলেছে। এবং আপনাদের সকলের প্রতি রিকোয়েস্ট হচ্ছে, অনুরোধ হচ্ছে, রোজা রাখবার ব্যাপারে আমাদের পুরুষদের চেয়ে মা বোনেরা অগ্রগণ অগ্রগামী, ওনারা বেশি রোজা রাখতে অভ্যস্ত। মেহরবানি করে ভুলে যাবেন না, আজকেই বাড়িতে গিয়ে অগ্রিম খবর দিবেন যে দশ তারিখ অগ্রিম হচ্ছে, রোজা রাখতে হবে দুটি, হয় আগের দিন আর ওই দিন রাখবা, নইলে ওই দিন আর পরের দিন রাখবা। রোজা আমরাও রাখবো। রোজা সবচাইতে বেশি ফজিলত হলো শরীরকে সুস্থ রাখবার জন্য রোজার কোনো বিকল্প নাই। এই জন্য নবীজির হাদিসে আমরা পাই, নবীজি সোমবার দিন রোজা রাখতেন, নবীজি বৃহস্পতিবার দিন রোজা রাখতেন, নবীজি প্রত্যেকটি আরবি মাসে আইয়ামে বিশ, এগারো, বারো, তেরো তারিখে তিন দিন রোজা রাখতেন। এটা হাদিস দ্বারা সাবিত করা। এই জন্য নফল রোজাগুলো আমরা বেশি বেশি করে রাখবো ইনশাআল্লাহ।
তাহলে হিজরি সাল কিভাবে তৈরি হয়েছে? হিজরি সালের প্রবর্তক হচ্ছেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। তিনি ক্ষমতার মসনদে বসেন ছয়শো চৌত্রিশ, এই সময়ে তিনি ক্ষমতায় বসেন। আর ছয়শো চৌত্রিশ ইসরাই সালে ক্ষমতার মসনদে আরোহণ করেন ইসলামী দুনিয়ার দ্বিতীয় খলিফা, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। তিনি ছয়শো আটত্রিশ আটত্রিশ সালে গিয়ে হিজরি সাল প্রবর্তন করেন। ইসলামের বছর গণনা কয়েকদিন হবে না হবে, বছরের ধারণা।